রাজ্যের ভোটার সংখ্যা জানালো জাতীয় নির্বাচন কমিশন। এক প্রেস বিজ্ঞপ্তি জারি করে দু হাজার চব্বিশে লোকসভা ভোটের প্রাথমিক তথ্য জানালো নির্বাচন কমিশন। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে তিরিশটি সাধারণ, দশটি আসন সংরক্ষিত রয়েছে তপশিলি জাতি এবং দুটি আসন সংরক্ষিত রয়েছে তপশিলি উপজাতির জন্য। এবারে রাজ্যের মোট ভোটার সংখ্যা রয়েছে প্রায় সাত কোটি আটান্ন হাজার, যার মধ্যে পুরুষ রয়েছেন তিন কোটি পঁচাশি লক্ষ, মহিলা ভোটার সংখ্যা তিন কোটি তিয়াত্তর লক্ষ, তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন এক হাজার আটশো সাঁইত্রিশ জন, প্রতিবন্ধী ভোটারের সংখ্যা চার লক্ষ বিরানব্বই হাজার, পঁচাশি বছরের ঊর্ধ্ব বয়সী ভোটার রয়েছেন চার লক্ষ ছিয়াশি হাজার এবং শতবর্ষ বয়স পূর্ণ করেছেন এমন ভোটারের সংখ্যাও রয়েছে পাঁচ হাজার চারশো জন। চাকরিজীবী ভোটারের সংখ্যা এবারে এক লক্ষ চোদ্দ হাজার। এবারে লোকসভা ভোটে নতুন ভোটার হিসেবে এ রাজ্যে নথিভুক্ত ভোটারের সংখ্যা পনেরো লক্ষ পঁচিশ হাজার। এবারে লোকসভা ভোটে প্রতি হাজার পুরুষ অনুপাতে মহিলা ভোটারের সংখ্যা নশো আটষট্টি জন। দু হাজার উনিশে ভোটে এই সংখ্যা ছিল প্রতি হাজার পুরুষে নশো উনপঞ্চাশ জন। এবছর ভোটার তালিকায় নাম নথিভুক্ত হয়েছে এমন আঠারো থেকে উনিশ বছর বয়সী মহিলার সংখ্যা ছ লক্ষ সাতান্ন হাজার। বিশেষ সারাংশ সংশোধনের মাধ্যমে এবারে ভোটার তালিকায় নথিভুক্ত মহিলা ভোটারের সংখ্যা দু লক্ষ বাহান্ন হাজার। এবারের নির্বাচনে গোটা রাজ্যে ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে আশি হাজার চারশো তিপ্পান্নটি। নশো তেতাল্লিশ জন ভোটার পিছু রয়েছে একটি করে ভোট গ্রহণ কেন্দ্র। শহরাঞ্চলে ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা উনিশ হাজার ছশো ষাটটি এবং গ্রামীণ এলাকায় ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা রয়েছে ষাট হাজার আটশো তেতাল্লিশটি। মহিলা পরিচালিত ভোট গ্রহণ কেন্দ্র এবারে থাকছে এক হাজার চোদ্দটি। মডেল ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা থাকছে আটচল্লিশটি। ভোটারদের সুবিধায় চালু থাকছে ভোটার হেল্পলাইন অ্যাপ। যে কোনো অভিযোগ নথিভুক্ত করার জন্য থাকছে সিভিজিল অ্যাপ এবং অনলাইনে মনোনয়ন দাখিলের জন্য থাকছে সুবিধা পোর্টাল। সিভিক ভলান্টিয়ারদের কোনোভাবে নির্বাচনী কাজে যুক্ত করা যাবে না বলে স্পষ্ট করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এদিকে অবাধ ভোট করাতে বদ্ধপরিকর জাতীয় নির্বাচন কমিশন। কোনো রকম আপোষের রাস্তায় না গিয়ে যে কোনো রকম অভিযোগে যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের প্রশাসনিক কর্তাদের জাতীয় নির্বাচন কমিশনের তরফে। কেন্দ্রীয় বাহিনী যথাযথভাবে ব্যবহার করার পাশাপাশি কোন এলাকায় কত বাহিনী মোতায়েন করা হয়েছে তাও তথ্য দিয়ে কমিশনকে জানানোর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনের আধিকারিকেরা। রাজ্যে যে কোনো গণ্ডগোলের দায় সরাসরি রাজ্য পুলিশের ডিজির কাঁধে থাকবে বলে স্পষ্ট করে দিয়েছে নির্বাচন commission. Bureau report, R C T V Sangbad.